নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগরের দিন দুপুরে এক রিকশা চালকের উপরে হামলা। শুধু হামলাই নয়, রীতিমতো প্রাণঘাতী হামলা চালানো হয় বলে অভিযোগ উঠে এসেছে। গুরুতর আহত অবস্থায় ই রিক্সা চালককে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানেই তিনি চিকিৎসাধীন। ঘটনা প্রসঙ্গে জানা যায় যে ধর্মনগরের রাজবাড়িতে এক ই রিক্সা চালকের উপর কয়েকজন মিলে হামলা চালায় এবং দমকল কর্মীর কাছে থেকে জানা গেছে যে রাজবাড়ী এলাকা থেকে দমকল অফিসে ফোন মারফত খবর যায় রাজবাড়িতে একটি ই রিক্সা দুর্ঘটনা হয়েছে। খবর পেয়ে তারা ছুটে যান, কিন্তু সেখানে গিয়ে দেখা যায় যে রিক্সা চালকের উপর কয়েকজন প্রাণঘাতী হামলা চালায় তিনি আহত হয়েছেন। সাথে সাথে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। জেলা হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার চিকিৎসা চলছে বলে খবর। অন্যদিকে আহত চালকের নাম সুজিত মালাকার, বয়স আনুমানিক 38 বছর। ধর্মনগর থেকে কি বক্তব্য শুনুন।
স্যার, একটু আগে যে রাজবাড়ি একটি ঘটনা ঘটেছিল সেই সম্বন্ধে একটু জানতে চাইবো।
রাজবাড়ি আমাদের ওখানে একটা কল আছে, একটা টুকটুক নাকি ইনসিডেন্ট হয়। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা টুকটুকের মধ্যে একটা টুকটুক ড্রাইভার যে উনি বসে আছেন রক্তাক্ত অবস্থাতে। তো টুকটুক নাম্বার TR05 ER 480 টুকটুক নাম্বার। তো আমরা ওদেরকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, তো উনি যা বললেন আর কি, টুকটুক ড্রাইভার ওনাকে নাকি দুই তিনজনে মিলে অ্যাসাল্টিং করেছেন, মেরেছেন। As a result he has been seriously injured. হ্যাঁ, তো ওনাকে খুব সিরিয়াস ইনজুর্ড হয়েছে। তো ওনাকে আমরা ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি, ওনার চিকিৎসা চলছে। ওনার নাম হচ্ছে সুজিত মালাকার, বয়স 38।
যারা যারা ওনার উপরে আক্রমণ করেছে ওদেরকে কারোর নাম পাওয়া গেছে?
না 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 না, ওদের নাম পাওয়া যায়নি। এটা পুলিশ আছে, ইনভেস্টিগেশন করে দেখবে। আর জাস্ট আমরা ক্যাজুয়ালিটিকে শিফট করে দিয়েছি ধর্মনগর হসপিটালে, ওনার চিকিৎসা চলছে।
ওনার অবস্থা এখন কেমন আছে?
Thank you sir.
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন, দমকল কর্মীদের দুঃখিত, দমকলের বক্তব্য আপনারা শুনলেন এবং দমকল কর্মী যেমনটা জানিয়েছেন যে প্রচন্ড মারধর করা হয় এবং তিনি আহত হয়ে যান। এই ঘটনায় এখনো পর্যন্ত কে বা কারা জড়িত, কি কারণে তাকে মারধর করা হয়েছে কোনো কিছুই বলতে পারেননি তিনি। তবে আহত শ্রমিককে উদ্ধার করে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় জেলা হাসপাতালে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।